আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আজকের ভিডিওটা খুব দরকারি ভিডিও। আপনি ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে রাখুন, পরবর্তীতে নিশ্চয়ই আপনার কাজে লাগবে। আজকে আমি আপনাদের দেখাবো যে কোনো শ্রেণীর অথবা যে কোনো ক্লাসের গণিতের সমস্যার সমাধান কিভাবে করতে হয়, কিভাবে করা যায়, সমস্ত কিছু আজকে আমি আপনাদের দেখাবো এবং শেখাবো। পাটিগণিত হতে পারে, বীজগণিত হতে পারে, অ্যালজাবরা হতে পারে, যে কোনো সমস্যার সমাধান আপনি আপনার মোবাইল দিয়ে ঘরে বসে করে নিতে পারবেন। তার জন্য দরকার হবে না কোনো প্রাইভেট টিচারের, তার জন্য দরকার হবে না কোনো টিচারের, আপনি নিজেই সমস্যার সমাধান করে নিতে পারবেন। মোবাইল স্ক্রিনটা থেকে লক্ষ্য রাখুন, আমি দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয় অবশ্যই আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে অন্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনার শেয়ার করা ভিডিও দেখে অনেক মানুষ কাজটা শিখতে পারবে, জানতে পারবে। আপনার শেয়ার করা ভিডিও দেখে অনেক মানুষ তার বাড়ির বাচ্চাদেরকে পড়াতে পারবে, শেখাতে পারবে।
পাটিগণিত, বীজগণিত, অ্যালজেব্রা অথবা গণিতের যে কোনো সমস্যার সমাধান করার জন্য শুরুতে আপনাকে যেতে হবে ক্রোমে। এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারে যাবেন। আবারও সার্চ বার পাবেন, এই সার্চ বারে লিখবেন chat dot open A I dot com লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে যাবেন। নতুন একটা পেজ ওপেন হবে, এখান থেকে দেখতে পাবেন লগ ইন, এই লগ ইন অপশনটা ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন কন্টিনিউ উইথ গুগল, এই অপশনটা ট্যাপ করবেন। তারপর আপনার মোবাইলে যতগুলো জিমেল থাকবে সবগুলো জিমেল শো করবে, অথবা দেখতে পাবেন আপনি যে জিমেল দিয়ে লগ ইন করতে চান সেই জিমেলটা নিয়ে নেবেন। আমি একটা জিমেল নিয়ে নিচ্ছি। তারপর এরকম নতুন একটা পেজ ওপেন হবে, যে অঙ্ক অথবা গণিতে অথবা বীজগণিতে সমাধান করতে চান সেই বীজগণিতের অঙ্কটা অথবা পাটিগণিতের অঙ্কটা এখানে লিখে দেবেন। আমি একটা অঙ্ক লিখে দিচ্ছি। অঙ্কটা লেখা হয়ে গেলে এখান থেকে দেখতে পাবেন তীর চিহ্ন, এই তীর চিহ্নে ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন অঙ্কটা আমাদের কিন্তু অলরেডি করে দিয়েছে। যদি আপনার এই নিয়মটা পছন্দ না হয়, অন্য নিয়মে করে নিতে চান, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই চিহ্নটা, এই চিহ্নটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাবেন ট্রাই এগিন, এই ট্রাই এগিনে ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আর একটা নিয়মে অঙ্কটা কিন্তু রেডি করতেছে আমাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন অঙ্কটা কিন্তু আর একটা নিয়মে রেডি হয়ে গেছে। এভাবে আপনি যে কোনো অঙ্কের অথবা বীজগণিতের সমস্যার সমাধান করে নিতে পারবেন।
এক্স ক্যারেট দুই প্লাস দুইশো কুড়ি এক্স ওয়াই প্লাস একশো একুশ ওয়াই ক্যারেট দুই। সুতরাং দশ এক্স প্লাস এগারো ওয়াই এর বর্গ হল একশো এক্স ক্যারেট দুই প্লাস দুই শো কুড়ি এক্স ওয়াই প্লাস একশো একুশ ওয়াই ক্যারেট দুই।
আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, উপকার হয়, আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দেবেন, সবাইকে জানার সুযোগ দেবেন। আপনার শেয়ার করা ভিডিও দেখে অনেক ছাত্রছাত্রী ভাই বোনেরা কাজটা শিখতে পারবে, অনেক ছাত্রছাত্রী ভাই বোনের উপকার হবে। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। এরকম প্রতিনিয়ত ভিডিও পেতে
আপনি অবশ্যই আমার ফেসবুক আইডিটাকে ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন।